হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো যারা ভিডিওটি ক্লিক করছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো যাদের বীর্যের সমস্যা, বীর্য পানির মতো পাতলা, স্ত্রীর সাথে মেলামেশা করার সময় একদম শীত করে বের হয়ে যায়, তো তাদের জন্য আজকে ভিডিওটা। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আপনি আমার ভিডিওটি দেখার পর আপনি আপনার বীর্যটাকে একেবারে সুপার গ্লোব আঠা নেই পরিণত করতে পারবেন। তো আপনার বাড়ির আনাচে কানাচে যেগুলা গাছ আছে সেগুলোর মাধ্যমে আমি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি দেখলে একেবারে সিম্পলভাবে বুঝতে পারবেন। তো আপনাদের স্ক্রিনে যে গাছটি আমি দেখাচ্ছি সেই গাছটি একটা লাউ গাছ। তো লাউ গাছ দিয়ে যে এত পরিমাণ ওষুধ উৎপাদন করা হয় সেটি হচ্ছে আপনার অজানা। তো আপনাদের আমি এই নিয়ম যেভাবে দেখাবো এই নিয়মে আপনি জাস্ট সাত দিন আপনি করবেন বা আপনি সেবন করবেন। তো আপনারা নিয়মটি একটু দেখেন। তো কোমল যে পাতাগুলো আমি দেখাচ্ছি ভিডিওটার মাধ্যমে, তো এই কোমল পাতাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। প্রায় এক থেকে দুই মুঠো পরিমাণ সংগ্রহ করার পর ভালো করে বাটনা দিয়ে বেটে নেবেন। বেটে নেওয়ার পর একদম কালো পেস্টের মতো করবেন। করার পর আপনি জাস্ট দুই চামচ কালিজিরা ভালো করে ভেজে নেবেন। তো কড়াইতে ভালো করে ভেজে নেওয়ার পর সেটাও আপনি ভালো করে থেতলা করে নেবেন বাটনি দিয়ে। বাটনি দিয়ে থেতলা করার পর দুইটা ভালো করে মিক্সড করবেন। মিক্সড করার পর আপনি একটু মধু দিবেন, জাস্ট হাফ চামচের মতো মধু দিয়ে সেটাও মিক্সড করে নেবেন। মিক্সড করে নিয়ে আপনি সাত দিনে সাতটা বটিকা বানিয়ে নেবেন। সাত দিনে সাতটা বটিকা নেওয়া বানিয়ে নেওয়ার পর আপনি এই বটিকাগুলো রোদে শুকিয়ে নেওয়ার পর যখন একটু শক্ত হয়ে যাবে সেটা ভালো একটা কৌটার মধ্যে আপনি রেখে দিয়ে আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস পানি দিয়ে আপনি জাস্ট একটা করে বটিকা সাত দিন খেয়ে নেবেন। আপনি আপনার বীর্যটাকে একবার দেখুন, যেখানে একদম সুপার গ্লোব আঠার মতো আপনার শক্ত হয়ে যাবে বীর্যটা। তো ভিডিওটা আপনাদের উপকারের স্বার্থে আমি বানাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। আপনার টাকা পয়সা হবে না খরচ, আপনারা জাস্ট ট্রাই করুন একবার। তো ধন্যবাদ, পরবর্তীতে ভিডিওতে আপনাদের।